বিখ্যাত সেই পোস্তর বড়া নিয়ে আলাদাভাবে আর কিছু বলার নেই। সবাই মোটামুটি খেয়েইছো এবং জানো এর স্বাদ কেমন হয়। তবে যারা এখনও খাওনি, আমার কথায় এই পোস্তর বড়া একবার অবশ্যই ট্রাই করবে। গরম ভাতে একটু ঘি আর পোস্তর বড়া, ব্যাস আর কিচ্ছু লাগে না। আমি ঠিক কীভাবে পোস্তর বড়া বানাই সেটারই রেসিপি আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। একশো গ্রাম মতো পোস্ত আমি একটা প্যানের মধ্যে নিয়ে গ্যাসের আঁচটা একদম সিম করে হালকা হালকা করে চালাবো। সঙ্গে দুটো শুকনো লঙ্কা দিয়েও আরও খানিকক্ষণ আমি এই পোস্তটাকে চালিয়ে নেব। এরপরে মিক্সিতে একদম অল্প জল দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট করে নেবো। সঙ্গে দেখো এখানে বেশ খানিকটা কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ ফাইন কুচি হতে হবে এবং পেস্টটা যখন করব তখনও কিন্তু একদম শুকনো শুকনো পেস্ট হবে। তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো। সঙ্গে অ্যাড করে দেবো নুন, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে এবং সঙ্গে একটুখানি চাল গুঁড়ো দেবো মচমচে সেই টেস্টের জন্য। আমি এখানে দেখো সব কিছু মিশিয়ে নিলাম, নিয়ে এবার চামচের সাহায্যে একটু একটু করে এটাকে মাখিয়ে নিতে হবে। এবং বারবার একটা কথা বলছি, ভালো পোস্তর বড়ার জন্য কিন্তু আমাদের পোস্তটা এরকম টান টান করে বাটাটা খুব ইম্পর্টেন্ট। তোমরা যদি মিক্সিতে এইভাবে বাটতে না পারো অবশ্যই মাথায় রেখো এবং সেটাকে শিলে বেটে নিও, কারণ যদি পাতলা হয়ে যায় বাটাটা তাহলে কিন্তু পোস্তর বড়া ভালো হবে না। আমার দেখো এতটাই টান টান হয়ে গেছিলো যে সামান্য পরে আমাকে একটু জল অ্যাড করতে হয়েছে, কারণ যেহেতু চাল গুঁড়িটা দিয়েছি তাতে একটুখানি টেনে নিয়েছিল। তো তোমরা খুব মেপে কিন্তু এই বাটার ব্যাপারটা করবে, তবেই কিন্তু পোস্তর বড়া টেস্ট হবে। বেশি কিছু লাগে না এই পোস্ত বড়া করতে, কিন্তু বাটাটা খুব ইম্পর্টেন্ট। আর বাটার আগে এরকম খোলা কড়াইয়ে নেড়ে নেওয়াটাও ততটাই দরকার, তাতে পোস্তের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এরপর ব্যাস একটা প্যানের মধ্যে সর্ষের তেল গরম করলাম এবং এরকম বড়ার আকারে ভেজে তুলে নিলে আমাদের পোস্তর বড়া একদম রেডি। এটা ভাজতে একটু সময় লাগে, কারণ একদম লো আঁচে এটাকে ভাজতে হয়, তাতে করে কি হয় ভেতরটা ভালো সেদ্ধ হয়। তোমরা কে কে এখনও ট্রাই করোনি এই রেসিপি অবশ্যই জানিও। এই বিখ্যাত রেসিপি কিন্তু খেতে দারুণ লাগে, বিশেষ করে এটা আমাদের বীরভূমের রেসিপি। পোস্তর বড়া তারপর থেকে কিন্তু সব জায়গাতেই ফেমাস হয়ে গেছে। এটা অনেকেই অনেকভাবে করে, আমি আমার ওয়েটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।